মাদ্রাসার ছাত্ররা কিন্তু ওস্তাদের খবর যতটা রাখে, এখানে স্কুল ইউনিভার্সিটির ছাত্ররাও হয়তো থাকতে পারে, তারা মনে কিছু না করি, কিন্তু আমি পড়তাল করে দেখেছি মাদ্রাসার ছাত্ররা ওই কবে তার কাছে মক্তব পড়েছে, জীবনভর ওস্তাদের খবর রাখে, আমার মক্তবের ওস্তাদ কেমন আছে। কারণ আমার বড় ভাই মাওলানা ওলিউদ্দিন সাহেব তিনি এই মসজিদে চাকরি করেছেন, এই তানবীর ভাইয়াও তার ছাত্র, বদরুল ভাইয়াও তার ছাত্র, ছোটবেলায় তার কাছে পড়েছে, এখনো পর্যন্ত তার খোঁজ খবর জিজ্ঞাসা করে। আমার কাছে দেখা হয়নি, আমার তো মনে পড়ে প্রায়শই জিজ্ঞাসা করে হুজুরে কেমন আছে। এটা হলো মহব্বত। কারণ আল্লাহ তাআলা যার থেকে এলেম শিক্ষা করেছে, এই আরবি এলেমটা এমন এক বরকতপূর্ণ এলেম, এটা যিনি শিক্ষা দেয় তিনিও ধন্য, আর যিনি শেখেন তিনিও ধন্য। কারণ ইউনিভার্সিটি কলেজ ইউনিভার্সিটির অনেক লেকচারেরা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ছাত্ররা খবরই জানে না, কবরের পাশে হয়তো একবার দাঁড়াবার সময় হয় না। কিন্তু কোন ছাত্র ছোটবেলায় আরবি পড়েছে, এইটা যদি জানতে পারে যে আমার হুজুর ইন্তেকাল করেছে সিলেটের জমিনে, হয়তো এখান থেকে যাওয়া সম্ভব হয় না, সিলেটের জমিনে যখন কোনো কাজের জন্য যাওয়া হয় মনের ভিতরে একটা তারের মতো আকর্ষণ করে, যখন এই জেলাতে আসছি হুজুরের কবর জিয়ারত না করে যাব না। এজন্য আল্লাহ রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সমাজের মধ্যে ওই ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম যে কোরআন শিক্ষা দেয় এবং যে কোরআন শিখে। আজকে কত তারকার মতো পুরুষ ফুটিত, কত সুন্দর নুরানি চেহারা নিয়ে বসে আছে, পাগড়ি মাথায় দেওয়া, মনে হয় যেন ওদের দিকে তাকালে ফেরেশতাদের দল মনে হয় যেন আমাদের মজলিসে শামিল। কত মর্যাদা আল্লাহ তাদেরকে দিয়ে দিচ্ছেন। যারা এদের সাথে নামাজ পড়ে, যারা যারা এদের সাথে খায়, যারা এদের খেদমত করে, যারা এদের খরচা বহন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা কিয়ামতের ময়দানে যে কত বাড়ায়া দিবেন, এই কথা যদি আমি শুধু নয়, সারা দুনিয়ার আলেমেরা যদি তাদের ফজিলত কিয়ামত পর্যন্ত বর্ণনা করে, তাহলে এদের পাশে যারা দাঁড়ায় তাদের ফজিলত বর্ণনা করে শেষ হবে না।